নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। DA case নিয়ে একটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করছি। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ মামলা নিয়ে আবার নতুন করে চর্চা শুরু হয়েছে। সম্প্রতি কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় এবং সভাপতি শ্যামল কুমার মিত্র একটি ভিডিও বার্তায় ডিএ মামলার বর্তমান পরিস্থিতি এবং ভবিষ্যতের পদক্ষেপ সম্পর্কে বিস্তারিত তথ্য দিয়েছেন। এই ঘোষণায় রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে নতুন করে আশার আলো সঞ্চার হয়েছে। গুরুত্বপূর্ণ বিষয়গুলো একটু জেনে নেওয়া যাক। আটই সেপ্টেম্বর পরবর্তী শুনানির দিন ধার্য হয়েছে। বিচারপতি সঞ্জয় করল জানিয়েছেন যে তিনি ওই দিন দুপুর দুটো থেকে এই মামলার শুনানি শুরু করবেন। এই ঘোষণাটি রাজ্য সরকারি কর্মচারীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ দীর্ঘদিন ধরে ঝুলে থাকা এই মামলার একটি নির্দিষ্ট দিশা পাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। কর্মচারীরা আশা করছেন যে এই শুনানির মাধ্যমে তাদের দীর্ঘদিনের দাবি পূরণ হওয়ার পথে এক ধাপ এগোতে পারবে। সুপ্রিম কোর্টের ঘোষণা অনুযায়ী বিচারপতি সঞ্জয় করল এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চে আটই সেপ্টেম্বর দুপুর দুটোই এই মামলার শুনানি হবে। তবে এইখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই শুনানিটি ভারতের মাননীয় প্রধান বিচারপতির আদেশ অনুসারে হবে। এর অর্থ হলো বিচারপতি করল মামলাটির ফাইল প্রধান বিচারপতির কাছে পাঠিয়ে দিয়েছেন এবং প্রধান বিচারপতির নির্দেশ পেলেই শুনানি এগোবে। যদি আটই সেপ্টেম্বর দুপুর দুটোয় শুনানি শুরু হয়, তবে বুঝতে হবে যে ভারতের প্রধান বিচারপতি সঞ্জয় করলকে মামলাটি শোনার জন্য নির্দেশ দিয়েছেন। যদি ওই দিন শুনানি না হয়, তবে পরবর্তী পদক্ষেপ সম্পর্কে পরে জানানো হবে। এই মুহূর্তে সংগঠন এ বিষয়ে বিস্তারিত কিছু জানাচ্ছে না। এই দীর্ঘদিনের আইনি লড়াই চালাতে গিয়ে সংগঠনকে বেশ কিছু আর্থিক চ্যালেঞ্জের সম্মুখীন হতে হচ্ছে। যদিও কিছু কর্মচারী নিয়মিতভাবে সংগঠনে আর্থিক সাহায্য করছেন, তা সত্ত্বেও লড়াই চালিয়ে যাওয়ার জন্য আরও অর্থের প্রয়োজন। সংগঠনের প্রধান আর্থিক সহায়তা আসে জেলা কমিটি, মহকুমা কমিটি এবং অবসরপ্রাপ্ত কর্মচারী সংগঠনগুলো থেকে। এই পরিস্থিতিতে সংগঠনের পক্ষ থেকে সমস্ত রাজ্য সরকারি কর্মচারীদের কাছে আর্থিক সাহায্যের জন্য আবেদন জানানো হয়েছে। এই সম্মিলিত প্রচেষ্টা ছাড়া ডিএর মতো একটা গুরুত্বপূর্ণ ইস্যুতে আইনি লড়াই চালিয়ে যাওয়া কঠিন। সব মিলিয়ে ডিএ মামলার এই নতুন মোড় রাজ্য সরকারি কর্মচারীদের জন্য অত্যন্ত আশাব্যঞ্জক। আগামী আটই সেপ্টেম্বরের শুনানির দিকে এখন সবার নজর। এই শুনানির ফলাফলের উপর নির্ভর করছে রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীর ভবিষ্যৎ। সংগঠন আশা করছে যে আইনি লড়াইয়ের মাধ্যমে তারা তাদের ন্যায্য অধিকার আদায় করতে সক্ষম হবে এবং রাজ্য সরকার কর্মচারীদের বকেয়া ডিএ মিটিয়ে দেবে। এখন শুধু সময়ের অপেক্ষা, আইনি প্রক্রিয়া কোন দিকে এগোয়।